এক নম্বর প্রশ্নটি দেখো, ফিল ইন the blank, এই শূন্যস্থান পূর্ণ করতে হবে, কিন্তু আমাদের তো এখানে কারেক্ট অপশনটাকে চুজ করতে হবে। দেখো, the train dash before they reached the station. এখানে রিচড কোন টেন্সে আছে? Simple past. তাহলে কোনো দুটি কাজের মধ্যে যেটা প্রথম ঘটবে সেই কাজটি পাস্ট পারফেক্টে হবে। যেহেতু একটু পাস্ট টেন্সের কথা বলা হয়েছে সেজন্য হ্যাড লেফট হবে কারেক্ট আনসার। পরেরটা দেখো, দু নম্বর, the great poet and novelist is dead. তাহলে এখানে দেখো নোভেলিস্টের আগে দা দেওয়া নেই, তাহলে যিনি কবি তিনি হচ্ছে নোভেলিস্ট, সেজন্য একজন ব্যক্তির কথাই বলা হচ্ছে, সেজন্য এখানে আর হবে না, কারেক্ট আনসার হবে ইজ, অর্থাৎ অপশন এ হচ্ছে কারেক্ট আনসার। পরেরটা দেখো, choose the plural form of goose. গুজের plural form কি হবে? গুজের প্লুরাল ফর্ম হবে গিজ, অপশন এ হবে correct answer. Choose the correctly spelled word, মানে সঠিক বানান দেওয়া আছে সেই ওয়ার্ডটি খুঁজে বের করতে হবে। এমবেরাস, তাহলে E M B A double R A S S, A, option A হবে কারেক্ট আনসার। পরেরটা দেখো, অ্যান্টোনিম অফ জেনুইন। জেনুইন মানে হচ্ছে আসল, খাঁটি, তাহলে রিয়েল হবে না, রিয়েলের সেম অর্থ। অথেন্টিক আসল, খাঁটি, প্রকৃত, এগুলো একই অর্থ আসছে। অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত, সেজন্য ফেক হবে কারেক্ট আনসার। পরেরটা দেখো, choose the correct phrasal verb to replace the underlined word. Underline ওয়ার্ডটার পরিবর্তে সঠিক ফ্রেজাল ভার্ব বাছতে হবে। The boss rejected his request. Rejected কথার অর্থ হচ্ছে বাতিল করা, বাতিল করা, নাকচ করা। তাহলে এখানে অপশন দেখি, turn down, came up, ran away. Came up তো হবে না, কেম অফ হচ্ছে জন্মগ্রহণ করা, আর র্যান অ্যাওয়ে হচ্ছে এই জায়গা থেকে চলে যাওয়া, আর টার্ন ডাউন কথার অর্থ হচ্ছে নাকচ করা বা বাতিল করে দেওয়া। তাহলে অপশন এ। পরেরটা দেখো, change the voice, honey taste sweet, এটা কোয়াজাই প্যাসিভ, তো এর কারেক্ট আনসার হবে honey is sweet when it is tasted, অর্থাৎ অপশন এ হবে কারেক্ট আনসার। পরেরটা দেখো, সিলেক্ট the correct preposition, সঠিক প্রিপোজিশনটাকে বাছতে হবে। এখানে অপশনগুলো দেওয়া হয়নি, অপশনগুলো of, be, on, see, with. আমরা জানি যে ফন্ডের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে অফ বসবে, তাহলে ফন্ড অফ মিউজিক, তার মানে তার মিউজিক খুব ভালো লাগে। পরেরটা দেখো, select the most appropriate meaning of the given idiom, যে ইডিয়মটা দেওয়া হয়েছে তার সঠিক মিনিংটা লিখতে হবে। মেইডেন স্পিচ, তাহলে এখানে অপশন কি লাস্ট স্পিচ, আনপ্রিপেয়ার্ড স্পিচ না ফার্স্ট স্পিচ? প্রথম বক্তৃতা, সেটা হবে first speech.
Choose the wrongly spelled word, যেটা ভুল বানান আছে সেই ওয়ার্ডটিকে বের করতে হবে। সারপ্রাইজ দেখো ঠিক বানান দেওয়া আছে, ইম্পর্টেন্ট ঠিক বানান দেওয়া আছে, রাইটিং এটা ভুল দেওয়া আছে, এখানে একটি টি হতো সেখানে ডাবল টি দেওয়া আছে। এগারোটা দেখো, a place where bees are kept, একটা জায়গা যেখানে মৌমাছি থাকে তাকে কি বলা হয়? এপিয়ারি, মধুমক্ষীশালা। সুপারলেটিভ ফর্ম অফ ফার, ফারের সুপারলেটিভ ফর্মটা কি? Farthest, farthest is the correct answer. পরেরটা দেখো, singular form of agenda is, এজেন্ডার singular form কি হবে? অ্যাজেন্ডাম হবে, অ্যাজেন্ডাম। অ্যান্টোনিম অফ বারবারাস মানে হচ্ছে বর্বর, অসভ্য, সেটা হবে বিপরীত, অ্যান্টোনিম মানে বিপরীত হবে সিভিলাইজড মানে সভ্য, civilized is the correct answer. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে।